আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম টেলারিং জোন অফিসিয়াল পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদের সাথে খুব সহজ নিয়মে এই প্যান্টটা কাটিং থেকে শুরু করে সেলাই করা পর্যন্ত শেয়ার করতে যাচ্ছি। এই প্যান্টটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট, মেয়েদের থ্রি কোয়ার্টার প্যান্ট, খুবই আরামদায়ক। এখানে মাঝখানে কল্লি দেওয়া হয়েছে। আর এই প্যান্টটাতে আমাদের কাপড় আছে 1 গজ 4 গিরা পরিমাণ। এটা লম্বা হচ্ছে 20 ইঞ্চি, বডির মাপ হচ্ছে 28 ইঞ্চি। চলুন তাহলে শুরু করা যাক। এই কাপড়টাকে দুই ভাঁজ চার পাট করা আছে। আমার দিকে আছে বন্ধের সাইড, সামনের দিকে আছে খোলার সাইড, এদিকে আছে চার পাট। সর্বপ্রথম 2 ইঞ্চি রাবারের জন্য, রাবার ঘরের জন্য 2 ইঞ্চি, 2 থেকে নিচে লম্বা নিচ্ছি 15 ইঞ্চি, 15.5 ইঞ্চি লম্বা নিচ্ছি। প্যান্ট তৈরি করতে হবে 20 ইঞ্চি লম্বা, আমরা ঝেরুল দিব 5 ইঞ্চি পরিমাণ। এরপরে এদিকে চওড়া, চওড়া কতটুকু নেওয়া যাবে, চওড়া নিতে হবে বডির মাপ যা থাকবে তা অর্ধেক নিতে হবে আর 1 ইঞ্চি বেশি নিতে হবে। এরপরে এখান থেকে এখানে হাই নিতে হবে 11 ইঞ্চি পরিমাণ, 11 ইঞ্চি হাই নিচ্ছি 2 থেকে নিচে, অর্থাৎ রাবার ঘর থেকে নিচে 11 ইঞ্চি নিচে হাই। বডি আছে 28 ইঞ্চি, 3 ভাগ করতে হবে, 3 ভাগ করে এক ভাগে যত হবে বডির মাপ যা হবে তা 3 ভাগ করে এক ভাগ নিতে হবে, তার সঙ্গে 2 যোগ করতে হবে। এরপরে এই জায়গা থেকে এখানে নিতে হবে মুহুরির লাইন নিতে হবে। মুহুরি আছে 18, 2 ভাগ করলে 9, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নেওয়ার পরে এইভাবে মিলে দিতে হবে, একটু রাউন্ড করে মিলে দিতে হবে। আমরা এখন খুব সহজে কাটিং করে নিতে পারবো। এভাবে নেওয়ার পরে এখান থেকে এইদিকে চওড়া কতটুকু নিব, চওড়া নিব বডির মাপ যত ইঞ্চি থাকবে তার অর্ধেক 1 ইঞ্চি বেশি, বডির মাপ যা থাকবে তার অর্ধেক 1 ইঞ্চি বেশি নেওয়ার পরে সোজা করে এইভাবে দেওয়ার পরে এখানে সামান্যতম একটু এইভাবে যদি আমরা এখানে কল্লি দেই তাহলে এই প্যান্টটা টেকসই ভালো হবে এবং অনেকেই কল্লি ব্যবহার করেন, অনেকেই কেউ কল্লি ব্যবহার করে না। যদি আমরা কল্লি না দেই তাহলে এইভাবে রাউন্ড করে হাইয়ের শেপ দিতে হবে। আর যদি আমরা কল্লি দেই তাহলে কিন্তু এই শেপটা দেওয়া যাবে না। তা আমি দুইটি নিয়মে আপনাদেরকে সুবিধাতে বলে দিচ্ছি। আমরা কল্লি দিয়ে দেখাবো আপনাদের যেহেতু, তাহলে আমরা এই শেপটা দিব না। যদি আমরা কল্লি দেই তাহলে আমরা এদিক দিয়ে সোজা করে কাটবো, যদি কল্লি না দেই তাহলে আমরা এখান থেকে রাউন্ড করে কাটবো। যেহেতু আমরা কল্লি দিব তাহলে আমরা সোজা করে কাটিং করে নিই। এরপরে উপরের যে ভাঁজের লাইনটা আছে এইটা লাইন কেটে দিচ্ছি। এখানে আমরা ঝেরুলের জন্য কাপড় কাটিয়ে নেবো। এখন এই ঝেরুলটা কাটতে হবে 5 ইঞ্চি। আমরা ঝেরুলটা লম্বা নিচ্ছি 5 ইঞ্চি, যে যতটুকু ঝেরুল লম্বা পছন্দ করে আপনারা মেজারমেন্ট অনুযায়ী নেবেন।
দুই পায়ের জন্য দুইটা ঝেরুল কেটে নিলাম। এখানে আমরা কুচি দিয়ে ঝেরুল দিব, এখানে আমরা কুচি দিয়ে ঝেরুল দিব। তবে এইখানে আরো ভালো হয় যদি আমরা এখানে কলি দিই। তো এই কলি কাপড়টা কেটে নিই। এখানে যে আমরা কলি দিব, এই কলিটা লম্বা নিচ্ছি 6 ইঞ্চি, 6 ইঞ্চি লম্বা নিচ্ছি। 6 থেকে সোজা করে একটা দাগ দিলে হবে, অথবা এইভাবে মাঝখানে ভাঁজ দিলেও হবে। আমি সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে এখানে লম্বা নিচ্ছি 6 ইঞ্চি, নেওয়ার পরে এইভাবে একটা দাগ টেনে নিলাম। নেওয়ার পরে এটা এভাবে ভাঁজ দিলাম। দেওয়ার পরে এইখান থেকে এইখানে 2 ইঞ্চি, এখান থেকে এখানে 2 ইঞ্চি নেওয়ার পরে উপরে যে 6 ইঞ্চি নিচ্ছি, এখান থেকে সোজা করে মিলে দিব। এখানে এটা কুচি হবে, এখানে এটা কুচি হবে, আর এই কাপড়টা মাঝখানের জন্য কলি হবে, এই কাপড়টা মাঝখানে কলি হবে। যেহেতু এটা 9 থেকে 10 বছরের বাচ্চার জন্য, তো আমরা এখানে কলি দিচ্ছি। তো এরপরে এখানে যে আমরা একটু ডিজাইন করব, এই ডিজাইনের জন্য দুইটা পাইপিং নিছি আলাদা কাপড়ে। এটা নিতে হবে এইভাবে। এখানে মুহুরি মাপ যত ইঞ্চি থাকবে ঠিক ততটুকু এইভাবে দুটো পাইপিং এখানে ডিজাইনের জন্য নিচ্ছি। যখন আমরা সেলাই করব তখন আপনাদের সাথে বাকিটুকু কাজ শেয়ার করব।
এই মুহুরি এখানে যতটুকু আছে এই সম্পূর্ণ কাপড়টা কুচি দিয়ে এইটার এই মুহুরির কাপড়ের সমান করবো। মুহুরির যে লাইনটা আছে এই সম্পূর্ণ কাপড়টা কুচি দিয়ে দিব। এখন
মুহুরি লাইনটা একটু ভেঙে নিচ্ছি। এই দিয়ে সোজা সেলাই দিব। এখন প্রথমে এই কাপড়টা একটু ভাঙা দিছি, এরপরে ভিতরে একটা পাইপিং দিছি, দেওয়ার পরে এখানে এভাবে বসাই দিছি, একটু বাড়তি করে রাখছি। বাড়তি করে রাখার পরে এখন আমরা এখান থেকে এদিকে সেলাই দিব। এটা সোজা দিক, কলিটা এটাও সোজা দিক, সোজা দিকটা সোজার দিকে দিব, বেশি যেটা কম অংশ এটা উপরের দিকে দিব, আর যেটা বেশি অংশ এটা নিচের দিকে দিব। এটা লাগানোর নিয়ম হচ্ছে এইখান থেকে হাফ ইঞ্চি নিচে এটা বাড়তি করে রাখতে হবে। যদি আমরা এখানে সমান করে নিই সেক্ষেত্রে শেষের দিকে একটু শর্ট পড়বে, অর্থাৎ এটা একটু নিচের দিকে বাড়তি রাখতে হয়। এই কারণে আমরা বাড়তি রাখছি। এখান থেকে এই পর্যন্ত সেলাই দিব। সোজাটা ভিতরের দিকে দিচ্ছি আর উল্টাটা বাইরের দিকে দিচ্ছি। এই জায়গা থেকে এখানে সমান করে ধরে এখান থেকে এই পর্যন্ত সেলাই দিব। কলিটা লাগানোর পরে এখানে সমান করে ধরে এই পর্যন্ত সেলাই দিব।
এখানে ধরে এবার মাঝখানে সরা নিতে হবে, এই দিক থেকে এদিকে, এদিকে আমরা এখন সেলাই করব।
রাবার কিভাবে নিতে হবে? রাবার নেওয়ার সহজ নিয়ম হচ্ছে, বডির মাপ আছে 28, 28কে 2 ভাগ করলে কত হবে? 14 ইঞ্চি। তার সাথে 2 ইঞ্চি যোগ করলে কত হবে? মোট 16 ইঞ্চি। এই 16 ইঞ্চি পরিমাণ রাবার নিচ্ছি।
এখানে হালকা একটু ভেঙা দিই, অল্প একটু ভেঙে নিয়ে একটা সেলাই দিই। এভাবে দেওয়ার পরে এই রাবারটা এভাবে যেন কোনো এখানে ঘোষ না থাকে, এভাবে সমান করে নেওয়ার পর এর ভিতরে দিচ্ছি। এভাবে এই রাবারটা এখন কুচিগুলো চতুর্দিকে সমান করে নিতে হবে। কুচিগুলো কোনো জায়গায় বেশি আছে, কোনো জায়গায় কম আছে। এখন এভাবে আস্তে আস্তে টেনে টেনে চতুর্দিকে কুচিগুলো সমান করে নিতে হবে। কুচিগুলো এভাবে চতুর্দিকে একুরেট করে নেওয়ার পরে মাঝখানে একটা সেলাই দিলে হবে। এভাবে একটু টেনে ধরতে হবে আর সেলাই দিতে।